হইছে? আয়, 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 আয়।
আরো একজন অসহায় বোনের পাশে দাঁড়ানোর জন্য, স্বামীহারা বোনটির পাশে দাঁড়ানোর জন্য দেখতে পাচ্ছেন দুটি ছাগল নিয়ে চলে যাওয়া হচ্ছে।
আরে নাউল ভাই, আয়।
এখানে শুধু ছাগল না, আরো কিছু দেওয়া আছে। হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে এখানে ঘর করে দেওয়া আছে, সেখানে সে বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ, টান লাগছে, আয়, টান
প্রচেষ্টা সবার জন্য মানবিক সংগঠনের কর্ণধার আমাদের সবার প্রিয় মুখ শাহবাজ খান সানি ভাই, দেখতে পাচ্ছেন শাহবাজ খান সানি ভাই কিন্তু ওখানে যাচ্ছে।
টানা যাবে না কে রে? আমরা ও, আয়, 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 আয়। আসসালামু আলাইকুম চাচা, কি ভালো আছেন? একটু বাবাজি পা দেখছে। হ্যাঁ, এমনই তুমি একটা নাও, এটা তোমার। আর তোমার নাম জানো কি?
আসিফ।
আসিফ, তুমি একটা নাও। হ্যাঁ, ভালো করে খাওয়াইও। মন খারাপ কেন? হ্যাঁ, মন খারাপ কেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার আমরা যে আবার আইছি, কি মনে করে আইছি কোন তো দেখি।
কি মনে করে আছেন আমার মেহমান, আপনি দাওয়াত আমি পাইতো, আমার সম্মানের পাইতো, সম্মান করা নিব আমার।
হুম, আচ্ছা, আসসালামু আলাইকুম। হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টের অর্থায়নে আমরা বেশ কয়েকদিন আগে আলেয়া খাতুন, ওনার স্বামী ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। তো ওনার একটা ভাঙা ঘর ছিল, যেখানে স্বামী ছাড়া এই দুটা বাচ্চা নিয়ে থাকতো। আমি আমার ডোনারকে বলা মানে হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টের ট্রাস্টি বোর্ডকে জানানোর পরে তাকে একটা ঘর করে দেয়, আর এই দুটো ছাগল তার জন্য বরাদ্দ দেয়। এই ছাগল দুটো দেওয়ার উদ্দেশ্য হলো, এই ছোট দুইটা ছেলে মেয়ে আছে, এই ছেলে মেয়ে দুইটা, এই মেয়েটাও পড়ালেখা করে, ছেলেটাও করে, ছেলেটা আবার ভ্যান চালায়। তো আমার এইচ এমসিটির ট্রাস্টি বোর্ড মনে করছে যে এই বাচ্চাদেরকে একটু পাশে দাঁড়ানোর জন্য, আপনি তো ঘর আপনাকে দিয়ে গেলাম আর একদিন এসে, আজকে আমরা এই দুটো ছাগল আপনার পরিবারের জন্য পাঠাইছে, আমার ভাগনা ভাগ্নিরা পাঠাইছে আপনার জন্য।
জি জি,
তো আজকে আপনি কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। তাদের আমি দোয়া করি, আমার কারণ পড়ি পাঁচ দিন থেকে কোরআন শরীফ পড়ি, আর জীবন আমি তার নিয়ে দোয়া করবো। আমার বহুত কিছু দিছে, আমাকে ন্যাপ দিছে, তোষক দিছে, চাদর দিছে, বালিশ দিছে, গোয়ার দিছে, আমাকে অনেক কিছু কিছু দিছে, তাদের জন্য আমি ধন্যবাদ।
মানে এই যে আপনার ছাগলটা যে মানে বাচ্চা হবে, সেই বাচ্চা আপনি বড় হবে বিক্রি করবেন, আপনার সংসারে কাজে লাগবে না?
কাজে লাগবে, আয় হবে আমাদের।
এই বাচ্চা দুটাকে তো পড়াতে পারবেন।
জি
আপনার এটা হলো ভাগ্য খোলার একটা পথ আপনাকে করে দিছে, তাই না?
দিছে। জি
এই দুইটা ছাগল থেকে আপনি আস্তে আস্তে অনেক দূর যেতে পারেন, পরিশ্রম করে অনেক দূর যেতে পারেন, তাই না?
জি জি জি
তো আপনি যারা দিছে তাদের জন্য একটু দোয়া করবেন।
জি,
আমার আপা দুলাভাই দুনিয়াতে বাচ্চা নাই, তাদের জন্য দোয়া করেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি দোয়া করতে আপনি।
আর আমার ভাগনা ভাগ্নি যারা আছে, যারা আপনাদের মতো মানুষকে ভালোবাসে, তাদের জন্য দোয়া করেন।
আচ্ছা।
তোমার কেমন লাগতেছে?
ভালো আছে, ভালো লাগছে।
হ্যাঁ, এই যে তুমি যে এই বয়সে ভ্যান চালাও, এই যে আজকে ছাগল তোমার দিকে দিয়ে গেলাম, আল্লাহ দিলে কয়দিন পর বাচ্চা হবে, এই বাচ্চার থেকে আস্তে আস্তে বড় হইতে হইতে তোমাদের একটা পড়ালেখা করা চালা যায়।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ, নূরগঞ্জ গ্রামে আমরা দাঁড়িয়ে আছি এখানে। আসলে এখানে যে আমি প্রথমে ঘরটা দিতে আসি, আমাকে যে তথ্য দেন, আমার মতো মানবিক কাজ করেন আবুল হোসেন ভাই, ওনার তথ্য মোতাবেক আমি একটা খবর পাই। তারপরে আমি ঘরটা দেওয়ার সময় উনি আসতে পারেন নাই। আজকে ছাগল দেওয়ার সময় আসলে ওনার সাথে আমি যোগাযোগ করি, উনি আসছেন। তো আবুল ভাই, আজকের এই সব মিলে এই ঘর, পরবর্তী এই ছাগল, কেমন লাগতেছে আপনার এই কাজটা?
এইটা আসলে অনেক ভালো লাগতেছে, কারণ আহ, এই অসহায় পরিবারটির কথা আমি ফেসবুকে দেওয়ার মাত্র পাঁচ মিনিটের মাথায় সেটি আপনি আমলে নিয়েছেন। আপনি আমাকে আহ, তাকে ঘর দেওয়ার কথা বলেছেন। আহ, তারপরে সেই ঘরটি পুরোপুরিভাবে কাজ করার পরেও আজকে যে বাড়তি আপনি দুটি আহ, ছাগল তার জন্য নিয়ে এসেছেন, এটা এর জন্য আমি আসলে আমার আহ, ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার এই এলাকাবাসীর পক্ষ থেকে আপনাকে এবং house of Mannan charitable trust কর্তৃপক্ষকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই দুটি ছাগলের মাধ্যমেই হয়তোবা এই দুটি শিশুর আগামীর দিনগুলো ভালো কাটবে বলে আমি মনে করছি।
ধন্যবাদ। আসলে আমরা চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আর আমাদের যে বটগাছ এইচ এম সিটি, ওনারা না থাকলে আমরা আসলে এই কাজগুলো করতে পারতাম না। আমরা তাদেরকে দোয়া করি তারা যেন মানে ভালো থাকে এবং এই অসহায় মানুষদের পাশে যেন থাকতে পারে। আমরা যারা মানবিক কাজ করি, আমাদের মূল মানে উৎস হলো মানে প্রিয় ডোনাররা, তো তাদের জন্য আসলে দোয়া চাই। এই ছাগলটা কিন্তু এক থেকে দেড় মাসের মধ্যে বাচ্চা দিবে, আর এইটা হয়তো দুই তিন মাস হয়তো লাগবে।
জি
আপনি খুব যত্ন করবেন, যত্ন করে নিয়ে দেখেন আপনার স্বামী নাই, দুইটা বাচ্চা নিয়ে আপনি অথৈ সাগরের মধ্যে পড়েছিলেন না, আপনার ভাঙা ঘর আমি দেখে গেছি, আল্লাহ দিলে হাউস অফ মান্নান চ্যারিটেবলটা সেই ঘরটা দিছে।
জি জি জি
দেখেন তাদের কতটুকু আপনার প্রতি দরদ, এই বাচ্চাদের কেমন করে পড়ালেখা করবে সেই চিন্তা করে ছাগল আপনাকে দিছে।
জি স্যার,
এই ছাগল আপনি মানে বিক্রি করবেন না, মানে মূল ছাগলটাকে বিক্রি করবেন না, ঠিক আছে?
জি জি
এই এই ছাগল থেকে আপনি আস্তে আস্তে করে একটা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবেন।
জি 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 আপনি কাছে দেখা দেখাতে পারি দিলেন, দোয়া করি আপনি যেন শরীর ভালো থাকে।
কথা দিলেন?
আমার যে দিচ্ছেন শিশু ব্যবসা দিচ্ছেন, আমি যেন যত্ন করে খাওয়াতে পারি, আমি যেন দেখাতে পারি আপনাকে।
আপনার স্বামী নাই, এই এতিম বাচ্চাদের মুখের দিকে তাকায় আমার কিন্তু ভাগনা ভাগ্নি এবং তারা যে পরিবাররা আছে সবাই মিলে কিন্তু আপনাদের এই সবগুলো দেখে, এবং আমি যে এই যে ছাগল নিয়ে আপনাকে দিয়ে গেলাম এটাও তারা দেখবে এবং তাদের জন্য দোয়া করেন, ঠিক আছে?
জি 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 দোয়া তো করবো, নামাজ পড়ে কোরআন পড়ে দোয়া করবো।
তোমার নাম যেন কি?
আসিফ।
তুমি পড়ালেখা কি করতেছো?
পড়ালেখা মানে আমি তো এত অনেক করতে না।
করতেছো না? আচ্ছা ঠিক আছে, তুমি যে এইটার থেকে তো ভাগ্য পরিবর্তন হতে পারে, তারপরেও তুমি চেষ্টা করো পড়ার জন্য। হ্যাঁ ঠিক আছে, একটা ভালো কাজ করলে অনেক ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। আমরা সেরকম ভালো কাজ করার চেষ্টা করি। আর আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আমার যে H M C T trustee board আছে তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আমার এইসব জায়গায় আসতে পারেন না, কিন্তু আমি আসি আপনাদের হয়ে, আমি আপনাদের হয়ে আমি এইসব কাজ করার চেষ্টা করি। আমাকে পাশে রেখেছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, ভালো কাজে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।